আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এসএসসি গণিত ক্লাস ঢাকা বোর্ড 2022 পরিমিতি অংশ। ঠিক আছে, পরিমিতির অঙ্কগুলোই দেখাচ্ছি পর্যায়ক্রমে। তো 9 নম্বর অঙ্কটা ছিল, তো তোমরা দেখো আমরা ক নম্বরটা আগে করি, এটা উদ্দীপকের বাইরেই থাকে বেশি। এখানে বলেছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। আমি আবারও বলতেছি, একটি ঘনক, ঘনক আর ঘনবস্তু কিন্তু এক নয়। যেমন আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র এক নয়, ঠিক বিষয়টা এমনই। এটা একটা ইট, আমি ক নম্বরের ব্যাখ্যা দিচ্ছি। এটা একটা ইট, তো আমরা জানি ইট দৈর্ঘ্য হয় 10 সেন্টিমিটার, প্রস্থ হয় 5, আর পুরুত্ব অর্থাৎ মোটা, এই মোটা অংশটা হয়ে থাকে 3, 3 2.5 এমন হয়ে থাকে, সম্ভবত 3। এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে কি হবে? আয়তন। এটা হচ্ছে ঘন বস্তু, ঘন বস্তু যার তিনটা মাত্রা আছে। এই বোর্ডের একটা তল, এটা কিন্তু আয়তক্ষেত্র, একটা পৃষ্ঠ, কিন্তু ঘনবস্তুর এমন 6টা পৃষ্ঠ থাকে। এটা হচ্ছে ঘনবস্তু, এটা হচ্ছে উপরটা কি আয়তকার। এটা যদি বর্গাকার হয় তাহলে এটা 5 হলে এটাও কি হয়ে যাবে? 5। অর্থাৎ বর্গর ক্ষেত্রফল হয়ে যাচ্ছে এ স্কোয়ার। ঠিক ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 3 রকম আমরা পেয়েছি, 2 রকমও হতে পারে, যে একটা 5, একটা 10, একটা 3 হতে পারে, যে একটা 10, একটা 5 আর একটাও 5, তাও হবে, মানে একটা মাত্রা ব্যতিক্রম হবে, সেটাই হচ্ছে ঘনবস্তু। আর যদি ঘনক হয়, এটা মনে করো একটা ঘনক, আমি এই লুডো ছক্কার উদাহরণ প্রায়টাতেই দিই, কারণ এটা হচ্ছে সবাই জানে, সবাই খেলাধুলা করে, ঠিক আছে। ছোটবেলায় এই লুডো খেলার অভ্যাসটা সবারই থাকে এবং সবার পরিচিত। আমরা জানি এর এখানে যদি 6 থাকে অপোজিটে আছে 5, এখানে যদি 4 থাকে অপোজিটে আছে 3, এখানে 2 থাকলে অপোজিটে 1 আছে। আর এই ছক্কাটা কিন্তু এদিকে যদি 5 হয়, এদিকেও 5, আবার এদিকেও 5। এটাই হচ্ছে মূলত ঘনক, যার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা একই হয়। আর ঘনবস্তু একটা পার্থক্য হলে দেখো ছক্কা কিন্তু যেভাবে ফেলা, মানে সব এক বিধায় কিভাবে কত পড়বে আমরা জানি না, কিন্তু এমন যদি হতো তাহলে যে দিকটা চড়া বেশি ওটাই কিন্তু পড়ে যেত।
ঠিক আছে? তো এটা হচ্ছে সেই ঘনক। তো ঘনকের এক ধার আমরা ওই 7 আছে মনে করে, এটাই মূল অঙ্ক, এই চিত্রটা আমার অঙ্কের বাইরে, জাস্ট তোমাদের ঘনবস্তু আর ঘনকটা বোঝানোর জন্য এই চিত্রটা ব্যবহার করেছি। তো এটা হচ্ছে 7, এক ধার, এক ধার যা হবে এই সব ধার তাই হবে, একে বলা হচ্ছে ধার। এক ধার হচ্ছে 7 সেন্টিমিটার। এর সমগ্র পৃষ্ঠতল, পৃষ্ঠতল কয়টা আছে আমরা যেহেতু ছক্কা দিয়ে প্রমাণ করেছি, তাহলে পৃষ্ঠতল হচ্ছে কি 6টা। তো এক পৃষ্ঠতলের ক্ষেত্রফল আগে আমরা বের করব। পৃষ্ঠতল যদি 6টা থাকে, একটা পৃষ্ঠতল কি যার দৈর্ঘ্য প্রস্থ সমান সেটা বর্গাকার। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এক পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল এই স্কোয়ার, মানে যেহেতু একটা পৃষ্ঠতল হচ্ছে বর্গাকার, তাহলে এ সমান কত? এক ধার, একটা বাহু মানে 7 স্কোয়ার, অর্থাৎ এই 49 বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার স্কোয়ার মানে হচ্ছে বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু একটা তল, তল আছে কয়টা? 6টা। তাই আমরা লিখব যে সমগ্র তল বা পৃষ্ঠতল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, যেহেতু তল আছে আমাদের 6টা, তাহলে 6a square, এখানে একটা প্রতি জায়গায় এক একটা করে এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ারের মান যেহেতু আমরা বের করেই ফেলেছি, এটাকে যদি সরাসরি এটা না লিখে এটুকু লিখে দাও তাও হবে, কারণ চিত্রটা আছে, ঠিক আছে? তো এখানে আমরা 6 গুণন 49, 49, অর্থাৎ 294, যেহেতু ক্ষেত্রফল আসবে বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে ক নম্বর। আমি একটু সময় নিয়েছি জাস্ট তোমরা যারা দুর্বল আছো বুঝতে সমস্যা, এটা বোঝানোর জন্য, আর কিছুই না। তাহলে এবার হচ্ছে খ নম্বরটা আমরা দেখি। খ নম্বরটা উদ্দীপক রিলেটেড হবে। এখানে বলেছে চাকা, আচ্ছা উদ্দীপকটা কি, একটি গাড়ির চাকার পরিধি দেওয়া আছে, উদ্দীপক শুধু এইটুকু, 22 সেন্টিমিটার একটা গাড়ির চাকার 22 মিটার পরিধি। আর খ নম্বর বলতেছে চাকাটিতে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো সে আমি এখানে ধরে নাও এটা সেই চাকা, এটা সেই চাকা, তো এর অন্তর্লিখিত অর্থাৎ এই চাকার মাঝে চারটা বাহু সমান নিয়ে একটা বর্গক্ষেত্র আছে, যার চারটা বাহুই তোমরা চিত্রটা আঁকানোর আগে একটু এমন করে নিবা, তাহলে চিত্রটা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? একটা ধারণা নেওয়ার জন্য কেমন হবে। তো দেখো আমরা এই বর্গক্ষেত্রটা এঁকেছি। এখন চিত্র অঙ্কন করলে তোমাদের অঙ্কটা সহজ হবে, নির্ভুল হবে এবং বুঝতে সুবিধা হবে। বর্গের কর্ণ এঁকে নিলাম, অর্থাৎ আমরা এই চিত্রটা আঁকার মাধ্যমে আমরা জানতে পারছি, আচ্ছা এ বি সি ডি এটা একটা বর্গক্ষেত্র, আর এটা ও মনে করো এই বৃত্তটার কেন্দ্র, অর্থাৎ এই চাকাটার মিডল পয়েন্ট। তো চাকাটা যেহেতু বৃত্তাকার, তো আমরা দেখো এই চাকাটার পরিধি, অর্থাৎ এই পুরা রাউন্ড দিয়ে আসতে যা হয় সেটাকে বলা হয় পরিধি। তো আমাদের কান টানলে মাথা আসে যেমন, এখান থেকে আমরা এই বর্গক্ষেত্রের কর্ণ এবং চাকার ব্যাস এই দুইটা কিন্তু একই। এই বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে এটা বিডি, আবার চাকার ব্যাস হচ্ছে বিডি। আমরা এই কথাটা লিখে নিতে পারি যে চাকার ব্যাস এবং বর্গক্ষেত্রের অথবা বর্গের কর্ণ সমান। এই কথাটা লেখার পরে আমরা তাহলে যেহেতু চাকার পরিধি দেওয়া আছে, এই পরিধি থেকে কিন্তু ব্যাস বের করতে পারবো। ব্যাসার্ধ হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ব্যাস হচ্ছে 2r বা ডি। এই তথ্যটাও লিখে নিই, 2r সমানে কি হবে, ডি হচ্ছে ব্যাস, আর ব্যাসটা বর্গক্ষেত্রের কর্ণ, আর বর্গক্ষেত্রে যদি কিছু পেয়ে যায় আমরা বাহু পাবো, এই কর্ণ থেকে বাহু আমরা বের করে ফেলবো। অর্থাৎ যখনই আমরা চাকার ব্যাস বের করব তখনই বর্গক্ষেত্রের কর্ণ বের হয়ে যাবে। তাই আমরা লিখব যে প্রশ্ন মতে তো চাকার পরিধি দেওয়া আছে, অর্থাৎ 2 পাই আর, এটা হচ্ছে পরিধির সূত্র। 2 পাই আর সমান 22 মিটার, বা আমরা বলেই দিচ্ছি যে 2r আমাদের দরকার। দেখো এই যে 2r সমান ডি, মানে এটা হচ্ছে ব্যাস 2r সমান ডি, এটা লিখে নিবার সুবিধা হবে। অর্থাৎ এখানে 2r আমরা রেখে দিই, 2r যদি আমরা রাখি তাহলে এখানে হচ্ছে শুধু 22 ভাগ 3.1416, তার মানে 7 হয়। 7.00 মানে আমরা হচ্ছে এখানে 7 সেন্টিমিটার নেব, সরি সেন্টিমিটার না, হ্যাঁ মিটার, 7 মিটার নিয়ে নিলাম। একটি গাড়ির চাকার পরিধি 22 মিটার, তাহলে চাকা এখানে মিটার, 7 মিটার চাকার ব্যাস, আচ্ছা যাই হোক সেন্টিমিটার হোক মিটার হোক, এখানে মিস্টেক হতে পারে, যাই হোক এটা তোমরা বুঝে নিও। সেন্টিমিটার হলে সেন্টিমিটার লিখবো, মিটার হলে মিটার লিখবো। তাহলে এখন তোমরা আসো, আমাদের কিন্তু 2r, অর্থাৎ এই ব্যাসটা কত বের হয়ে গেল, এই ব্যাসটা হয়ে গেল 7। দেখো এই যে এখান থেকে যে আমরা 2r বের করলাম, এটা কত 7। আর এটা যদি 7 হয়, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কি হলো কর্ণ। তো দেখো বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে, আমরা বর্গের কর্ণ, বর্গের কর্ণ হচ্ছে √2a। এই সূত্রগুলো তোমাদের কিন্তু জানতে হবে। তো এ হচ্ছে কি বর্গের বাহু। তো আমরা এখানে এটা লিখি যে বাহু সমান এ, এটা লিখে দিলাম। তার মানে আমরা এ বের করলে কি পাবো, বর্গের বাহু বের করতে বলেছে, বাহু পেয়ে যাব। অর্থাৎ প্রশ্ন মতে √2a সমান এই যে 7 বের হয়েছে, এটাই তো এখানে প্রথমে লিখেছি চাকার ব্যাস এবং বর্গক্ষেত্রের কর্ণ সমান, তার মানে এই 7ই হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। √2a সমান 7 বা এ সমান 7/√2, অতএব এ সমান 4.949 অথবা 95 প্রায় আমরা সেন্টিমিটার দিয়ে দেবো, সরি মিটার হবে, এটা হচ্ছে মিটার একক, মিটার। এখানে 949, যখনই বড় সংখ্যা আসবে 95 আমরা দিতে পারবো, ঠিক আছে। এটা আমরা বর্গক্ষেত্রের ঝামেলা শেষ। তো এখান থেকে আমাদের গ নম্বরে কি লাগতে পারে দেখি, তারপরে মুছে দিই। চাকাটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত করো। অর্থাৎ এই চাকার ক্ষেত্রফলটা আমাদের লাগবে এবং এই পরিধির একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লাগবে। তো এই চাকার ক্ষেত্রফলের জন্য আমাদের আর বের করা লাগবে। তাই এখানে আমরা গ নম্বরে এই চিত্রটা আমরা কাজে লাগাবো। গ নম্বরে আমরা এইটুকু নেব। গ নম্বর খ হতে পাই 2r সমান 7 বা r সমান 7/2 সমান 3.5। এটা কিন্তু আমরা পেয়ে গেছি। অর্থাৎ এই চাকার পরিধি হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাই আমরা লিখব প্রশ্ন মতে সমবাহু ত্রিভুজের পরিসীমা, যেহেতু বলেছে যে চাকার পরিধি আর সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, তাহলে চাকার পরিধি 22, সমবাহু ত্রিভুজের পরিসীমা 22। আচ্ছা, এটা একটা সমবাহু ত্রিভুজ যার তিনটা বাহু সমান, এটা এ হলে এটাও এ, এটাও এ, অর্থাৎ পরিসীমা এ যোগ এ যোগ এ সমান 3a, আর 3a মানেই 22। তো আমরা যেহেতু এই এর ক্ষেত্রফল লাগবে, আমরা তার আগে বৃত্তের ক্ষেত্রফলটা বের করি আর এখান থেকে এ বের করে নিই। প্রশ্ন মতে 3a সমান 22 বা এ সমান 22/3, অতএব এ সমান 7.333। আচ্ছা, এটা হচ্ছে এ, আমাদের বাহু গেল। আচ্ছা, ক্ষেত্রফল বের করি। অতএব ক্ষেত্রফল সূত্রগুলো লাগবে, বারবারই বলতেছি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 a square, অর্থাৎ দেখো √3/4 গুণন এ হচ্ছে 7.33 স্কোয়ার, অর্থাৎ √3/4 গুণন 53.72। তাহলে এখানে আমরা কি করব, একবারে আমরা একটা কাজ করব এখন, এটা এটা গুণ করব আগে, গুণ করে যে উত্তর হবে তার সঙ্গে আমরা 4 ভাগ করব, অর্থাৎ আমাদের আসবে 23.26 মিটারে চলতেছে সব মিটার। তো এটা হচ্ছে যেহেতু ক্ষেত্রফল এখানে বর্গমিটার হবে, বর্গমিটার। তো আমাদের কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আসলো, এই বৃত্তাকার চাকার ক্ষেত্রফলটাও লাগবে, যেহেতু দুইটার অনুপাত বলেছে ক্ষেত্রফলের, তাই আমরা লিখবো যে চাকার ক্ষেত্রফল, চাকার, এটা কেউ যদি আগে বের করে নাও তাও কোনো সমস্যা নেই। চাকার ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কোয়ার, যেখানে 3.1416 গুণন আর আমরা পেয়েছি এখানে 3.5, 3.5 স্কোয়ার, অর্থাৎ 3.1416 গুণন 12.25 সমান সমান এখানেই লিখে দিই 38.48 বর্গ মিটার। আমাদের দুইটা ক্ষেত্রফল বের হলো। এখন এখানে বলেছে যেহেতু চাকাটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফল, আমরা চাকার ক্ষেত্রফলটা আগে বসাবো, পরে সমবাহু, যেহেতু চাকার থেকে সমবাহু ত্রিভুজটা এসেছে তাই আমরা এখন এখানে লিখে দিব যে চাকার ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। যাই হোক আমি এ করে দিলাম। তাহলে এখানে চাকাটা কত এসেছে? 38.48, 38.48 is to সমবাহু ত্রিভুজ কত? এই যে 23.26। এটা যখন তোমাদের কাটাকাটি করা যাবে তোমরা কাটাকাটি করতে পারবা, যেহেতু দশমিক এসেছে এইভাবে তোমরা রেখে দাও। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।